বরিশাল দুই আসনের সাবেক সংসদ সদস্য ও ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি মোহাম্মদ শাহে আলম তালুকদারকে মারধরের পর থানায় দিয়েছে সাধারণ মানুষ। চোদ্দই সেপ্টেম্বর শনিবার রাত সাড়ে আটটার দিকে তাকে রাজধানীর গুলশান থানায় সোপর্দ করে জনতা। তিনি এখন পুলিশ হেফাজতে রয়েছেন বলে জানা গেছে। ঢাকার গুলশান বিভাগের উপপুলিশ কমিশনার রিয়াজুল হক বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে জানিয়েছেন, শাহে আলমকে হেফাজতে রাখা হয়েছে, তার বিরুদ্ধে মামলা আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। জানা যায়, এর আগে চাঁদার দাবিতে হামলা, মারধর ও হত্যা চেষ্টার অভিযোগে শাহে আলম তালুকদারের বিরুদ্ধে মামলা করেন সৈয়দ আতিকুর রহমান বাপ্পি। গত এগারোই সেপ্টেম্বর বরিশাল জ্যেষ্ঠ বিচারক হাকিম শারমিন সুলতানা সুমির আদালতে এ মামলার আবেদন করেন তিনি। মামলায় শাহে আলমের সঙ্গে তার তিন ভাই সহ চোদ্দ নেতাকর্মীকে আসামি করা হয়েছে। অভিযোগ তদন্ত করে সিআইডিকে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত।